ছোট বাবুদের সাইকেল, এটা হলো ছেলে বাচ্চার জন্য মূলত, মেয়ে বাচ্চারাও চাইলে চালাইতে পারবে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এটা মূলত যে বাচ্চার বয়স 3.5-4 বছর, এই স্প্রোক গুলা ঘন পাচ্ছেন, ঘন স্প্রোক বলে এটাকে, মোর স্প্রোক বলে এনেকে। যখন ঘুরবে এটা খুবই সুন্দর দেখা যাবে। এবং এটা প্রোনেক্স ব্র্যান্ডের একটা সাইকেল, খুবই ভালো কোয়ালিটি প্রোনেক্স। ফুল চেইন কাভার পাচ্ছেন এবং সাপোর্টিং চাকা যেটা, এটা তো লাইটিং হবে, ব্যারিং সিস্টেম।
এগুলো তো
বডির গ্যারান্টি আছে 5 বছর।
৫ বছরের বডি গ্যারান্টি।
5 বছরে যদি বডি ভেঙে যায়, জয়েন্ট ছুটে যায়, জ্বালায় ছুটে যায়, নিয়ে আসতে পারবে। সাইজে কিন্তু সাইকেল আমাদের কাছে আছে, 12 সাইজের হোক, 16 সাইজের হোক, 20 সাইজের হোক, নিচের গুলো 20 সাইজের, উপরগুলো 12, 16 এরকম। এছাড়া বড়দের বাচ্চাদের যে কোনো ধরনের সাইকেল আপনাদের প্রয়োজন হয়, আমাকে এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। তারা 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, 64 জেলায় আপনারা সাইকেলটা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ছোটদের বড়দের সব ধরনের সাইকেল আমরা কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত উপহার দিয়ে যাচ্ছি। বিশেষ করে যারা ছোটদের সাইকেল কেনার কথা চিন্তা করতেছেন তাদেরকে বলি যে তারা অনেক সময় দেখা যায় যে কনফিউশনে পড়ে যায় যে আসলে কোন সাইকেলটা বেটার হবে, কোন সাইকেলটা নিলে বেস্ট কোয়ালিটি হবে এবং রিজনেবল প্রাইজের মধ্যেই হবে, বাচ্চা চালিয়ে খুব বেশি কমফোর্ট ফিল করবে। তো এমন সব সাইকেল পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার বাজেটের ভিতরে বেস্ট সাইকেলটা রেফার করে দেবো ইনশাআল্লাহ। তো আবারও একটা সুন্দর ভিডিও আমরা নিয়ে আসছি আপনাদের জন্য, সাথে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, খুব চমৎকার একটা সাইকেল নিয়ে আজকে বাচ্চাদের যে সাইকেল গুলো আর কি।
এটা ছোট বাবুদের সাইকেল, এটা হলো ছেলে বাচ্চার জন্য মূলত, মেয়ে বাচ্চারাও চাইলে চালাইতে পারবে।
আচ্ছা। আচ্ছা,
এটা মূলত যে বাচ্চার বয়স 3.5-4 বছর, 4 বছর থেকে 8 বছর পর্যন্ত চালাইতে পারবে।
জি, 16 ইঞ্চি বডি এটা, 16 ইঞ্চি সাইজ।
হ্যাঁ, 16 ইঞ্চি সাইজের, 4 থেকে 8 বছর বয়সী বাচ্চারা চালাইতে পারবে। এটা বাচ্চা ছোট হলে সিটটা নামিয়ে দিবে, ডাউন করে দিবেন 4 বছর হলে। আর যদি বাচ্চা আস্তে আস্তে বড় হয়, নিজে নিজে উঁচা করে নিতে পারবে, যতটুকু লাগে অতটুকু উঁচা উঁচা করে নিতে পারবে।
ওকে,
তারপরে এখানে একটা চাবি আছে, চাপ দিন এটাই।
আচ্ছা আচ্ছা, এর সামনে একটা লোহার হচ্ছে আপনার খাঁচা থাকতেছে।
হ্যাঁ, সামনে একটা খাঁচার আছে, একটা লোহার খাঁচা আছে, অ্যালো ক্লাস পাচ্ছেন। তারপরে আপনার এটা স্প্রোক গুলা ঘন পাচ্ছেন, ঘন স্প্রোক বলে এটাকে, মোর স্প্রোক বলে এনেকে। যখন ঘুরবে এটা খুবই সুন্দর দেখা যাবে। সাইকেলের সাথে আমরা একটা বেল, প্যাডেল এগুলো লাগাই কমপ্লিট করে দিব, হাওয়াটাও দিয়ে নিয়েই চালাইতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
যখন এটা ঘুরবে না, চাকাটা সুন্দর দেখা যাবে।
খুবই সুন্দর।
ঘন স্প্রোক, ডাবল স্প্রোক বলে অনেকে, রিমটা অ্যালুমিনিয়ামের, ডাবল স্প্রোকের।
আচ্ছা,
এবং এটা প্রোনেক্স ব্র্যান্ডের একটা সাইকেল, খুবই ভালো কোয়ালিটি প্রোনেক্স। ফুল চেইন কাভার পাচ্ছেন এবং সাপোর্টিং চাকা যেটা, এটা তো লাইটিং হবে, ব্যারিং সিস্টেম।
এগুলো তো
জি, এবং সাপোর্ট চাকাটা অনেক হেভি, হাই কোয়ালিটির।
ব্যারিং সিস্টেম। ওয়াও,
এটা যতক্ষণ দাঁড়াবেন নষ্ট হবে না। আর বডির গ্যারান্টি আছে 5 বছর।
দেখেন ৫ বছরের বডি গ্যারান্টি,
5 বছরে যদি বডি ভেঙে যায়, জয়েন্ট ছুটে যায়, জ্বালায় ছুটে যায়, নিয়ে আসতে পারবে। এটা বডি কিন্তু ভাঙবে না 20 বছর।
কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা
আর টায়ার টিউবের গ্যারান্টি নাই, ওগুলো যদি গ্যারান্টি হয়তো আমি দিয়ে দিতাম। মাঝে মাঝে লিক হাওয়া গেলে হাওয়া দিতে হয় বা লিক হলে লিক সারাইতে হয়, এগুলো গ্যারান্টি হয় না।
আচ্ছা আচ্ছা,
যারা সাইকেল চালায় বা সাইকেল নেয় তারা আর পিছনে একটা ক্যারিয়ারও পেয়ে যাচ্ছেন, সামনে একটা লোহার খাঁচা পেয়ে যাচ্ছেন, এছাড়া একটা বেল, প্যাডেল এগুলো লাগায় কমপ্লিট করে দিন।
খুবই সুন্দর একটা সাইকেল। আচ্ছা আচ্ছা, সাইকেলটার প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটা প্রাইস মাত্র 8,000 টাকা।
মাত্র ৮,০০০ টাকা।
8,000 টাকা।
৮,০০০ টাকায় বাচ্চাদের খুব সুন্দর সাইকেল, সাথে থাকবে আপনার কি বলে যে লাইট সাপোর্ট চাকা, ক্যারিয়ার, পিছনে সামনে দুটাই হচ্ছে ক্যারিয়ার থাকবে লোহা। আর এই যে ক্লাসগুলো কিন্তু অ্যালুমিনিয়াম, এগুলো তো বাচ্চা চাইলেই কিন্তু এটা নষ্ট করতে পারবে না।
হ্যাঁ, ক্লাসটা অ্যালুমিনিয়ামের।
মানে ছোট যে
যদি আপনার বাচ্চার বয়স 4 থেকে মানে 4-5 বছর হয় তাহলে এটা নিতে পারবেন। এখনই বাচ্চার বয়স যদি 8 বছর হয় বা 7-8 হয় তাহলে 20 সাইজ নিবেন। আর যদি বাচ্চা আরো ছোট হয়, 2-3 বছর বাচ্চার বয়স, তাহলে 12 সাইজ নেবেন।
20 সাইজ 12 সাইজ
সব সাইজে কিন্তু সাইকেল আমাদের কাছে আছে, 12 সাইজের হোক, 16 সাইজের হোক, 20 সাইজের হোক, নিচের গুলো 20 সাইজের, উপরগুলো 12, 16 এরকম। এছাড়া বড়দের বাচ্চাদের যে কোনো ধরনের সাইকেল আপনাদের প্রয়োজন হয় আমাকে এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। নক দিলে আপনার ভয়েস দিয়ে রাখবেন কত দামের মধ্যে আপনার সাইকেল চান, তাহলে আমরা সময় করে আপনার ভয়েসের আনসার দেবো এবং সাইকেলটা পারচেস করতে পারবেন।
ইনশাআল্লাহ। সো এই ধরনের সমস্ত সাইকেল কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে।
জি, দোকানে এসেও নিতে পারবেন। এছাড়া 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। 64 জেলায় আপনার সাইকেলটা নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। সেক্ষেত্রে আগে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে আপনারা পরে কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন।
ওকে, তো খুব সুন্দরভাবে আমরা কিন্তু বুঝতে পারলাম যে কিভাবে সাইকেলটা আপনাকে এখনই হচ্ছে এই সাইকেলটা অর্ডার করতে হবে, এবং যদি সরাসরি শোরুমে আসতে চান তাহলে তো কথাই নেই, চায়ের দাওয়াত অবশ্যই থাকলো। তো এরকম সব দারুণ সব সাইকেল কিনতে আমাদের এখানে চলে আসবেন, অথবা অনলাইনে আপনি আমাদের সাথে যোগাযোগ করে আবার আপনার পছন্দের সাইকেলটা আপনি নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আর বড় করতেছি না ভাইয়া, আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।